বন্ধুরা, আজও ঠিক সন্ধ্যা 8টা, আপনারা দেখছেন K K TV BASANTI। আজকের আলোচনায় আমি Abdul momen laskar। আলোচ্য বিষয় এমিনোরিয়া বা ঋতুর অভাব রোগে হোমিওপ্যাথি ঔষধ ম্যাগমিউর ব্যবহার। তার আগে প্রতিদিনের মতো একটু দর্শন আলোচনা করে নিতে চাই। আপনারা যাহারা যাহারা প্রতিদিন আমার সাথে লাইভে যুক্ত হয়ে থাকেন, যুক্ত হয়ে যান, লাইভে এসে যান, থেকেই শুনতে থাকেন। আজকের অতি অতি প্রয়োজনীয় ঔষধ এবং গুরুত্বপূর্ণ দর্শন আলোচনা করতে চাই, যা প্রায় যে ঔষধটি ব্যবহার করতে আপনাদের জানাতে চাই যে ম্যাগমিউর প্রায়ই রুগী ঘরে ঘরে দেখবেন এ ধরনের রুগী আছেই আছে। তাই আপনারা মনোযোগ সহকারে একেবারে ভিডিওটা যা করছি, লাইভ যা করছি, শুরু থেকেই শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করে সরে যাবেন না। তাহলে উপলব্ধি করবেন, জানতে পারবেন যে কত গুরুত্বপূর্ণ ঔষধ আমি আপনাদের সামনে আলোচনা করতে চলেছি বা করেছি।
বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। আজকের দর্শন হল স্থানীয় লক্ষণ অবলুপ্ত করা হয়নি। স্থানীয় লক্ষণ সাপ্রেসড করা হয়নি। তার উপকারিতা কি? যদি লক্ষণ অনুসারে স্থানীয় লক্ষণ, মানসিক লক্ষণ, শারীরিক লক্ষণগুলি একত্র মিলিত করে ঔষধ নির্বাচন করা যায়, তাহলে উপকারিতা হলো স্থানীয় লক্ষণগুলি ঔষধজ কখনো অ্যাগ্রাভেশনের জন্য, কখনো ইনফ্লাক্স টু ডিজিজের জন্য বা অভ্যন্তরীণ রোগ লক্ষণগুলিকে বাহিরে আনার জন্য কখনো কমতে পারে, কখনো বাড়তে পারে, কখনো বৃদ্ধি হতে পারে, কখনো কমে যেতে পারে। পর্যবেক্ষণ দ্বারায় তাহা সঠিকভাবেই বোঝা যায় এবং দ্রুত আরোগ্যকারী ঔষধ নির্বাচন করতে সহযোগিতা করে। যদি ওইগুলি অর্থাৎ স্থানীয় লক্ষণগুলি অবলুপ্ত করে দেওয়া যায় বাহ্যিক প্রয়োগে, অপারেশন দ্বারায় বা অন্য কোনো উপায়ে, যদি ওই বাহ্যিক লক্ষণগুলি অবলুপ্ত করে দেওয়া যায়, তাহলে অভ্যন্তরীণ কষ্টগুলির আরোগ্য করা তো খুবই কঠিন হয়ে যায়, অনেক সময় আরোগ্যও হয় না। বন্ধুরা, তাই ভালোভাবে যদি পরিপূর্ণভাবে রোগটাকে নির্মূল করাতে চান, চিররোগ যদি ধ্বংস করাতে চান, তাহলে চিররোগ বীজ এই বাহ্যিক শরীরের স্কিন অর্থাৎ আয়নাতে প্রকাশ পাওয়াতে হবে। কখনো কখনো অনুভূতির দ্বারাই প্রকাশিত হয়, যেমন রিউমেটিজম অর্থাৎ বাত রোগের তো আর ওইভাবে প্রকাশিত হয় না। এখন বাত রোগটা হয়তো যদি একজিমা বা কোনো স্কিন ডিজিজ চাপা পড়ে যে বাত হয়, সেটা ক্ষেত্রে আলাদা, সেক্ষেত্রে স্কিন ডিজিজ ফুটে উঠতে পারে। কিন্তু যদি কোনো সায়াকোসিস দোষে বা সিফিলিসিস দোষে বাত হয়ে থাকে, তাহলে সেই বাতটা অনুভূতির দ্বারাই উপলব্ধি হয়ে থাকে। আপার এক্সট্রিমিটিস থেকে অর্থাৎ ঊর্ধ্বাঙ্গ থেকে নিম্নাঙ্গের দিকে সেই অনুভূতি অর্থাৎ যন্ত্রণা দেখা দিতে পারে। তাই সেখানে মালিশ করে বা মলম লাগিয়ে অনুভূতি হারক অবস্থা সৃষ্টি করলে আসল রোগ লক্ষণ প্রকাশিত হতে কষ্ট হয়, আর তখন সঠিক নির্বাচিত ঔষধ নির্বাচন করা কঠিন হয়ে যায়।
বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। এইভাবে আপনারা সবাই K K TV BASANTI-র সঙ্গে যুক্ত হয়ে যান, কারণ যুক্ত হলে দলে বলে অনেক থাকলে আবেদনটা যথার্থভাবে মানুষের কাছে পৌঁছে যায়। আমি একা একা যদি বলি তাহলে অত তাড়াতাড়ি পৌঁছায় না। যদি আমার সাথে হাততলা বন্ধু থাকেন হাজার হাজার, আমি রিপোর্টে পাচ্ছি যে আমার সাথে যুক্ত হয়েছেন বা দেখে থাকছেন, খবর পাচ্ছি যে 10 মিলিয়ন অর্থাৎ 10 লাখ মানুষ আপনারা আমার সাথে যুক্ত হয়েছেন। কিন্তু এই 10 লাখ মানুষ যদি আমার সাথে হাততলা বন্ধু হয়ে থাকেন, তাহলে এত তাড়াতাড়ি বিশ্বময় ছড়িয়ে পড়বে, জগৎময় ছড়িয়ে পড়বে, তা ধারণার বাইরে। আসা যাক এখন এমিনোরিয়া বা ঋতুর অভাব রোগে হোমিওপ্যাথি ঔষধ ম্যাগমিউরের ব্যবহার। ম্যাগমিউর কোষ্ঠবদ্ধতা থাকে। বন্ধুরা, কত কষ্টকর কোষ্ঠবদ্ধতা, কনস্টিপেশন, আমি তার বর্ণনা একটু আপনাদের কাছে দিচ্ছি। এমন কোষ্ঠবদ্ধতা, মল পড়ে যদি ছড়িয়ে যায়, মল পড়ে যদি গড়িয়ে যায়, আপনারা দেখেছেন ছাগল বা ভেড়ার নাদি নাদি মল পড়ে ছড়িয়ে যাচ্ছে চতুর্দিকে। এখন কোনো মানুষের যদি, কোনো মায়ের যদি ওই রকম হয়, তাহলে কি কঠিন কষ্ট বলুন। ম্যাগমিউর এই রকম কোষ্ঠবদ্ধতা থাকে, এই কোষ্ঠবদ্ধতায় কষ্ট পায়।
আর কি, মানসিক শারীরিক উত্তেজিত অবস্থা থাকে, মানসিক এবং শারীরিক উত্তেজনা থাকে। কি ভয়ঙ্কর অবস্থা দেখুন, কাউকে সহ্য করতে পারছে না, রেগে অধীর, শরীর যদি ছটপট করে তাহলে কি অবস্থা হয় বলুন। আর কি হয়, মাসিক বা ঋতুস্রাব যেটা হয় সে অনিয়মিত হতে পারে, যথাসময়ে নিয়মিত হতে পারে, ওটার নির্দিষ্ট কোনো ব্যাপার নেই। কিন্তু নির্দিষ্ট ব্যাপার হলো চাপ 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 ব্লাড নিঃসৃত হয় কালো। যে স্রাবটা হয় ঋতুস্রাব, চাপ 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 কালো রক্তস্রাব হয়। বন্ধুরা, আর কি হয়? আর কোমরে ভয়ানক বেদনা থাকে, কোমর তুলতেই পারে না, এত কষ্ট, কষ্টের শেষ যেন নেই, অস্থির হয়ে যায়, কষ্টকর বেদনা, অতিশয় বেদনা, ক্লান্তি বেড়ে যায়। বেদনা হলে কেমন হয় তাহলে বুঝতে পারছেন যে এই ধরনের যদি ঋতুর অভাব রুগী পান আর এই কটি কথা যদি মনে রাখতে পারেন, তাহলে কি হয়েছে পেটের মধ্যে, কি হয়েছে আর খোঁজ নিতে হবে না, ডায়াগনোসিস সেন্টারে যেতে হবে না, কোথাও যেতে হবে না, একবার ম্যাগমিউর ব্যবহার করে দেখতে পারেন। বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন, লাইক কমেন্ট করে শেয়ার করে সকল মানুষের বন্ধু হয়ে যান, সকল মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের সহযোগিতায় আমি এখন 10 মিলিয়ন মানুষের কাছে পৌঁছে গেছি। আরও বেশি বেশি সহযোগিতা করুন, যাতে আমি আরও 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 মানুষের কাছে পৌঁছে যেতে পারি এবং আপনাদের সেখানে অক্ষতভাবে যত শেয়ার করবেন তত শেয়ারের জায়গায় আপনি যে শেয়ার করেছেন সে লিস্ট তো মানে আপনার এতে দেবে, মানে সোশ্যাল মিডিয়ার মাথায় লেখা থাকবে যে অমুকজন শেয়ার করেছেন, আপনিও বন্ধু হয়ে যাবেন। যাক, আজ এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, K K TV BASANTI দেখতে থাকুন। যারা এখন দেখলেন এবং যারা দেখবেন সকলের জন্য একই রকম ধন্যবাদ।